জয়গুরু, প্রণাম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অখন্ড জীবন দর্শন থেকে ধারাবাহিক পাঠের আজ তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে আপনারা শুনতে পারবেন প্রবৃত্তি কেন্দ্রিক আলোচনা, অর্থাৎ প্রবৃত্তি না থাকলে কি হয়, প্রবৃত্তি বশ্যতার ফল, প্রবৃত্তি নিরোধ, প্রবৃত্তি নিয়ন্ত্রণ, প্রবৃত্তি নিয়ন্ত্রণের তাৎপর্য এবং বৃত্তি সারূপ্য ও তার অতিক্রমণ। নিরন্তর ধারাবাহিকভাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অখন্ড জীবন দর্শনের উপরে এই যে আলোকপাত করার চেষ্টা করা হচ্ছে, এর মধ্য দিয়ে প্রতিটি মানব সম্প্রদায়, প্রতিটি মানুষ, ব্যক্তি থেকে সমষ্টি জীবনের সার্বিক উন্নতির পথে অগ্রসর হতে পারবে। জীবন বৃদ্ধির পথে, ধর্মের পথে, আধ্যাত্মিক মার্গ অনুসরণ করে কি করে তার লক্ষ্যে পৌঁছাতে পারে, কি করে তার মানব জীবনকে সার্থক সাফল্য মণ্ডিত করে তুলতে পারে, কিভাবে এই মানব জীবনের সাধনার ভূমিতে সে নিরন্তর সাধনার মধ্য দিয়ে সিদ্ধি প্রাপ্ত হতে পারে, সেই কথা আপনারা অবগত হতে পারবেন এবং আপনাদের জীবনকে সন্দেহ মুক্ত করে সর্বাঙ্গীন উন্নতির পথে অগ্রসর হতে পারবেন। দীক্ষার অনুশীলন ও তার অনুসরণ কেমন করে মানুষকে নিষ্ঠানন্দিত অনুরাগ প্রবৃদ্ধ করে তোলে, তার কিছুটা আভাস পাওয়া গেল। আমরা এইবার দেখব কেমন করে ইষ্টনিষ্ঠা ও ইষ্ট অনুরাগের ভিতর দিয়ে প্রবৃত্তি নিয়ন্ত্রণ সম্ভব হয়। প্রবৃত্তি বলতে বোঝা যায় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ও তৎসঞ্জাত নানা অভিব্যক্তিকে। মানুষের ভিতর যদি কোনো প্রবৃত্তি না থাকে তাহলে সে হয়ে দাঁড়ায় জড় পদার্থের মতো। তাকে পুরোপুরি মানুষের পর্যায়ে ফেলা যায় না, বড়জোর তাকে বলা যায় সাবম্যান বা অপমানব। বুদ্ধিবৃত্তি, হৃদয়বত্তা, কর্মদক্ষতা সব দিক দিয়ে সে হয় খাটো। সে সমাজের বিশেষ কোনো কাজে লাগে না, তার জীবন সম্বেগ হয়ে থাকে স্তিমিত। সে ভালোও করতে পারে না, খারাপও করতে পারে না। তাই তার জীবনে পরিবর্তনের সম্ভাবনা লুপ্তপ্রায় হয়ে থাকে। বেঁচে থেকেও সে জীবন মৃত। আর মানুষ যদি প্রবৃত্তিগুলির অধীন হয়, প্রবৃত্তির উপর তার যদি কোনো আধিপত্য না থাকে, তাহলে সে হয় পশুরও অধম।
তার দ্বারা তার নিজের ও পরিবেশের যে কত ক্ষতি হয় তা বলে শেষ করা যায় না। জগতে আজ যে এত দুঃখ কষ্ট, তার প্রধান কারণ মানুষের এই প্রবৃত্তি বশ্যতা, প্রবৃত্তি পরায়ণতা, যে পদে পদে কত ভুল ভ্রান্তি, অশান্তি, দ্বন্দ্ব, সংঘাত, অসঙ্গতি, অসামঞ্জস্য, দুর্দৈব, সংকট ও সর্বনাশ ঘটিয়ে সপরিবেশ মানুষকে মৃত্যু পথযাত্রী করে তোলে, তার সীমা সংখ্যা নেই গো। অতীত ও বর্তমানে ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে যত বিপর্যয়ী কাণ্ড ঘটেছে ও ঘটছে, তার অধিকাংশেরই মূলে আছে এই প্রবৃত্তি পরবশতার দানবীয় লীলা। এই মানুষকে সুখী হতে দিচ্ছে না, সুস্থ হতে দিচ্ছে না, ভূতের মতন তাকে পেয়ে বসে বৃহদ্ পাগল নাচনে তাকে নাচাতে নাচাতে হয়রান করে ছাড়ছে, আর সঙ্গে সঙ্গে আনছে আরও আরও ক্ষয়, ক্ষতি, দুর্বলতা, মনস্তাপ, অজ্ঞতা, অন্ধতা ও তামস অভিভূতি। মানুষের জীবন হয়ে উঠেছে যন্ত্রণাময়, পৃথিবী হয়ে উঠেছে মনুষ্য বাসের অযোগ্য। মারণ যজ্ঞের সমিধ আহরণে সব দেশ আজ ব্যস্ত। তাই মানব সমাজ আজ বিশ্ব ধ্বংসের আতঙ্কে অস্থির। এর পিছনে যত কারণই থাকুক, বিশ্লেষণ করতে করতে শেষ পর্যন্ত দেখতে পাব মানুষের প্রবৃত্তি দাস্য ও তৎসঞ্জাত অজ্ঞতাই হলো মূল কারণ। তাই তো এগুলিকে বলে ষড় রিপু। রিপু মানে শত্রু। এরা যদি বশে না থাকে তবে শত্রুর মতোই কাজ করে। এদের এই প্রতিকূল আচরণ দেখে অনেকে এদের চিরতরে উচ্ছিন্ন ও নিরুদ্ধ করতে চেষ্টা করেন, কিন্তু তার ফল হয়ে ওঠে বিস্ময়। অস্বাভাবিকভাবে প্রবৃত্তি অবদমনের চেষ্টা করলে অনেক সময় শারীরিক ও মানসিক ব্যাধি, বিকৃতি ও দুষ্টাচারের সৃষ্টি হয়, যা মানুষের জীবনকে করে তোলে পঙ্কিল, জটিল ও অসংলগ্ন। সে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা হারিয়ে ফেলে, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে পারে না, ধীরে ধীরে মনের সাম্য হারিয়ে ফেলে। অনিদ্রা, অবসন্নতা, আত্মহত্যার প্রবৃত্তি, স্নায়ুরোগ, মস্তিষ্ক বিকার, সন্দেহ বাতিক ইত্যাদি নানা উৎকট উপসর্গ দেখা দিতে থাকে। অনেক সময় বোধ, বিবেচনা, কার্যকরী ক্ষমতা, ইচ্ছা শক্তি, মনোবল, স্মৃতিশক্তি ইত্যাদি লোপ পেতে থাকে। জীবন হয়ে উঠতে থাকে নিথর। দেখা যাচ্ছে বৃত্তি প্রবৃত্তি নিয়ে সব দিকেই বিপদ, অথচ এগুলি না থাকলেও নয়। এখন এগুলি নিয়ে কি করা, এইখানেই আসে আদর্শ অনুরাগের কথা। মানুষের অন্তর্নিহিত আদিম আসক্তি বা যোগাবেগ যদি আদর্শে নিবদ্ধ হয়, তাহলে সে প্রবৃত্তির অঙ্গুলি হেলনে প্রবৃত্তির সেবায় আত্মনিয়োগ তো করেই না, বরং প্রতিটি প্রবৃত্তিকে ওই জীবন্ত আদর্শের সেবায় নিয়োজিত করে ছাড়ে। প্রবৃত্তির খেয়াল, খুশি, পছন্দ, চাহিদা ও প্রয়োজন মতো সে চলে না, কারণ তার চালক প্রবৃত্তি নয়, তার চালক হলেন ইষ্ট। ইষ্টের নীতি, বিধি, চাহিদা ও পছন্দ অনুযায়ী সে প্রবৃত্তিগুলির মোড় ঘোরায়। প্রবৃত্তি চলন তার কাছে যতই প্রিয় আকর্ষণীয় হোক না কেন, তার মোহ সে বিসর্জন দেয় ইষ্টের প্রতি অনুরাগের দরুন। সে এমন কিছু করতেই চায় না যাতে ইষ্টের মনে ব্যথা লাগে। আবার ইষ্টের খুশি মতো চলা তার পক্ষে যতই কষ্টকর হোক না কেন, সে কষ্টও সে হাসি মুখে বরণ করে নেয়। ইষ্টই যে তার জীবনের যথাসর্বস্ব, তার তুষ্টি পুষ্টি প্রীতি স্বার্থ ও প্রতিষ্ঠা ছাড়া তার জীবনে যে নিরর্থক। ইষ্টই তার জীবন কাঠি, ইষ্টই তার প্রাণবায়ু, তাকে নিয়েই তার বাঁচা, তাকে নিয়েই তার জীবনের উপভোগ। ইষ্ট নিজে দাঁড়িয়ে আছেন সব প্রবৃত্তির ঊর্ধ্বে, তাই তাকে ভালোবেসে মানুষ অগোচরে প্রবৃত্তির উপর আধিপত্য লাভ করে। এতে প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়, তারা মরে যায় না বা শুকিয়েও যায় না, বরং সুস্থ সবল সুষ্ঠু হয়েই বেঁচে থাকে। আর তাই কিন্তু দরকার, কারণ ওগুলি হলো মানুষের সত্তা সংবর্ধনা, অর্থাৎ বাঁচা বাড়ার যোগানদার। প্রভুত্ব নিয়ে ইষ্টানুগ সাত্বত ছন্দে যদি প্রয়োজন ও মাত্রা মতো ওগুলি ব্যবহার করা যায়, তাহলে ওরা ভালো বই মন্দের কারণ হয় না। এমনি করে প্রবৃত্তিগুলি অমৃতের উৎস স্বরূপ হয়ে উঠতে পারে। ধর্মপ্রাণ জিতেন্দ্রীয় দম্পতির সংযত বৈধি কামচর্যার ভিতর দিয়ে দেবতুল্য সন্তানের আবির্ভাব হতে পারে। অথচ মানুষ যদি কামের ক্রীড়ানক হয়, তাহলে ওই কাম যে কত অনর্থের সৃষ্টি করতে পারে তার অন্ত নেই কো। প্রত্যেক প্রবৃত্তি সম্বন্ধেই এমনতর। প্রবৃত্তি ভালো বা খারাপ কিছুই নয়, সে ভালো মন্দ হয়ে দাঁড়ায় ব্যবহারের গুণে বা দোষে। আসল কথা, প্রবৃত্তির হাতে না গিয়ে প্রবৃত্তিকে হাতে আনতে হবে। আর প্রবৃত্তিকে হাতে আনতে গেলে প্রবৃত্তিকে হাতে এনেছেন যিনি, তার হাতে যেতে হবে ও থাকতে হবে আমাদের। এছাড়া প্রবৃত্তির ঊর্ধ্বে ওঠার সম্ভাবনা নেই, কারণ আমরা সাধারণত প্রবৃত্তির সঙ্গে একাকার হয়ে লেপ্টে থাকি, তা থেকে আলাদা করতে পারি না নিজেদের। আলাদা হতে গেলেই সাত্বত ভূমিতে বিরাজ করছেন আমাদের ঊর্ধ্বে ও বাইরে এমন একজন জীবন্ত আশ্রয়, অবলম্বন বা মানুষ চাই। তার সঙ্গে যদি এই ভালোবাসার বন্ধন দিয়ে বেঁধে ফেলি নিজেদের, তাকে যদি আঁকড়ে ধরে থাকি বুক দিয়ে, তখন তার প্রতিকূল যা যা আমাদের ছিনিয়ে নিয়ে যেতে চাই ওই যোগ বন্ধন থেকে, তাকে আমরা ভালো করে বোধ করতে পারি, চিনতে পারি, জানতে পারি। এই অবস্থায় প্রবৃত্তিকে প্রবৃত্তি বলে আবিষ্কার করা যায় এবং ইচ্ছা থাকলে নিয়ন্ত্রণও করা যায়। নইলে প্রবৃত্তির কুক্ষিগত থাকি আমরা যখন, প্রবৃত্তিও আমাদের মধ্যে যখন কোনো ভেদ রেখা থাকে না, সত্তা যখন বৃত্তি সারূপ্য লাভ করে, তখন প্রবৃত্তিকে প্রবৃত্তি বলে ধরা ও তাকে নিয়ন্ত্রিত করার সম্ভাবনাই থাকে না। তাই এ ব্যাপারে জীবন্ত আদর্শের প্রতি নিষ্ঠা অনুরাগ অপরিহার্য। জীবন বৃদ্ধিকামী প্রতিটি মানুষের পক্ষে এই জিনিসটি না হলেই নয়। আদর্শে দীক্ষিত ও অনুরাগ সম্পন্ন না হলে পরিবেশের প্রভাবে ও প্রবৃত্তির প্ররোচনায় মানুষ ভবসাগরে কর্ণধারহীন তরণীর মতো নিরুদ্দেশে ভাসতে ভাসতে কোথায় যে কোন অবস্থার মধ্যে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকের মতো এই পর্যন্তই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।